আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারামি ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতলি ওয়া লা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সূরা আল বাকারার ২৭তম রুকু আয়াতসমূহ পড়ার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ বলে। অত্র আয়াতসমূহের সাধারণ অর্থ হচ্ছে, তারা আপনাকে হারাম মাসে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন, তাতে যুদ্ধ করা বড় গুনাহ, আর আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করা এবং তার সাথে কুফরি করা ও মসজিদুল হারামে প্রবেশে বাধা দেওয়া আর সেখানকার বাসিন্দাদের সেখান থেকে বের করে দেওয়া আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ, আর ফিতনা হত্যার চেয়েতেও বড় গুনাহ। আর তারা তোমাদের সাথে যুদ্ধ করা থেকে কখনো বিরত হবে না যতক্ষণ না তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে ফিরিয়ে নিতে পারে, যদি তারা সক্ষম হয়। আর তোমাদের মধ্যে যে ফিরে যাবে তার দ্বীন থেকে এবং সে কাফির অবস্থায় মরবে, তাহলে তাদের যাবতীয় কর্ম বিনষ্ট হয়ে যাবে দুনিয়া ও আখিরাতে, আর তারাই হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে ও জিহাদ করেছে আল্লাহর পথে, তারাই আশা করে আল্লাহর রহমত, আর আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, আর এ দুটো গুনাহ এ দুটোর উপকারিতার চেয়ে ভয়ঙ্কর। তারা আপনাকে আরো জিজ্ঞেস করে কি তারা ব্যয় করবে, আপনি বলুন, প্রয়োজন পূরণের পর যা বাঁচে তা। এভাবে আল্লাহ তোমাদের জন্য নিদর্শন সমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেন, সম্ভবত তোমরা চিন্তা ভাবনা করবে দুনিয়া ও আখিরাতে। আর তারা আপনাকে জিজ্ঞেস করে ইয়াতিম সম্পর্কে, আপনি বলে দিন, তাদের জন্য সুষ্ঠু ব্যবস্থাপনা করে দেওয়া উত্তম। আর যদি তাদেরকে তোমাদের সাথে একত্রে রাখো, তাহলে তারা তো তোমাদের ভাই, আর আল্লাহ তো কল্যাণকারী ও বিপর্যয় সৃষ্টিকারীকে জানেন। আর আল্লাহ যদি চান অবশ্যই তোমাদেরকে কঠিন অবস্থায় ফেলতে পারেন। নিশ্চয় আল্লাহ প্রবল পরাক্রমশালী মহাবিজ্ঞ। আর তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না যতক্ষণ না তারা ঈমান আনে। আর মুমিন কৃতদাসী অবশ্যই মুশরিক নারীর চাইতে উত্তম, যদিও সে তোমাদেরকে মোহিত করে। আর তোমরা বিবাহ দিও না মুশরিক পুরুষের সাথে যতক্ষণ না তারা ঈমান আনে। আর একজন মুমিন কৃতদাস একজন মুশরিকের চেয়ে অবশ্যই উত্তম, যদিও সে তোমাদেরকে মোহিত করে।
তারা ডাকে জাহান্নামের দিকে, আর আল্লাহ আহ্বান করেন জান্নাত ও ক্ষমার দিকে স্বেচ্ছা, এবং তিনি সুস্পষ্টভাবে তার নিদর্শনসমূহ মানুষের জন্য তুলে ধরেন। সম্ভবত তারা উপদেশ গ্রহণ করবে। মহান রব্বুল আলামিনের অশেষ রহমত ও বরকতের কারণে আমরা অত্র আয়াতের সাধারণ অর্থ জানলাম। ইহার কতগুলো শব্দের ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। প্রথমেই ওয়াইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ, এখানে বর্ণিত বিষয়টি একটি ঘটনার সাথে সম্পর্কিত। দ্বিতীয় হিজরির রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ও তায়েফের মধ্যবর্তী নাখলা নামক স্থানে ৮ জনের একটি বাহিনী পাঠান। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন কুরাইশদের তৎপরতা ও পরবর্তী পরিকল্পনা সম্পর্কে তথ্য সংগ্রহ করে। তাদেরকে যুদ্ধ করার কোনো অনুমতি দেওয়া হয়নি, কিন্তু পথিমধ্যে তাদের সাথে কুরাইশদের একটি ছোট্ট দলের সাক্ষাৎ ঘটে। তারা কাফেলাটি উপর হামলা করে তাদের একজনকে হত্যা করে এবং বাকি লোকদেরকে গ্রেফতার করে তাদের মাল সামানা সহ মদিনায় নিয়ে আসে। ঘটনাটি এমন সময় ঘটে যখন রজব মাস শেষ হয়ে শাবান মাসের সূচনা হয়। এতে সন্দেহ রয়েছে এটা রজব হারাম মাসের মধ্যেই ঘটেছে না শাবান মাসের মধ্যে। কিন্তু কুরাইশরা এবং পর্দার অন্তরালে ইয়াহুদি ও মুনাফিকরা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ঘটনাটাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে এবং কঠিন বাদানুবাদে লিপ্ত হয়। তারা বলতে থাকে যে এরা নিজেদেরকে বড় আল্লাহওয়ালা বলে জাহির করে, অথচ দেখো হারাম মাসেও রক্তপাত থেকে বিরত থাকে না। এসব বাদানুবাদের প্রতি উত্তরই অত্র আয়াতে প্রদান করা হয়েছে। বলা হয় যে হারাম মাসে যুদ্ধ বিগ্রহ নিঃসন্দেহে মন্দ তৎপরতা, কিন্তু এর বিরুদ্ধে অপপ্রচার চালানো ও বাদানুবাদ করা তাদের সাথে শোভা পায় না, যারা ক্রমাগত ১৩ বছর পর্যন্ত নিজেদের অসংখ্য ভাইয়ের উপর শুধুমাত্র এ কারণে জুলুম নির্যাতন চালিয়েছে যে তারা এক আল্লাহর উপর ঈমান এনেছে। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল থাকবে। সততা ও সৎপ্রবণতা সম্পর্কে ভুল ধারণায় মন মগজ আচ্ছন্ন এমন কতক সরল প্রাণ মুসলমান ইয়াহুদি ও মুনাফিকদের অপপ্রচারে প্রভাবিত হয়ে পড়েছিল।
আলোচ্য আয়াতে তাদেরকে বোঝানো হচ্ছে যে তোমরা এমন আশা করো না যে তোমাদের এসব কথায় তোমাদের ও তাদের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের আপোষ মীমাংসা হয়ে যাবে। তাদের এসব অপপ্রচার ও বাদানুবাদ আপোষ মীমাংসার জন্য নয়, তারা মূলত তোমাদের প্রতি কাদা ছুড়তে চায়। তাদের অন্তরে একটা কাঁটার মতো বেঁধে আছে যে তোমরা কেন এই দ্বীনের প্রতি ঈমান এনেছ এবং দুনিয়াবাসীকেই বা কেন এর প্রতি আহ্বান জানাচ্ছ। অতএব যতদিন তারা তাদের কুফরের উপর অটল থাকবে এবং তোমরাও তাদের দ্বীনের উপর অবিচল থাকবে, ততদিন তোমাদের ও তাদের মধ্যে আপোষ মীমাংসার কোনোই সম্ভাবনা নেই। তাদের থেকে সতর্ক থাকো, তারা তোমাদের নিকৃষ্ট শত্রু, কেননা তারা তোমাদেরকে সত্য দ্বীন থেকে ফিরিয়ে নিয়ে আখিরাতের অন্তহীন আযাবে নিপতিত করে দিতে সর্বদা সচেষ্ট। ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। জিহাদের অর্থ কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে প্রাণপণ প্রচেষ্টা চালানো। এটা শুধুমাত্র যুদ্ধ শব্দের সমার্থক নয়। যুদ্ধ শব্দ বোঝানোর জন্য তো কিতাল বা হার্ব শব্দ ব্যবহার হয়। জিহাদ শব্দটি কিতাল বা হার্ব এর চেয়ে ব্যাপক অর্থবোধক। এতে সর্বপ্রকার চেষ্টা প্রচেষ্টা সামিল। মুজাহিদ এমন ব্যক্তি যে সদা সর্বদা নিজের উদ্দেশ্য সাধনের প্রচেষ্টায় নিমগ্ন থাকে। তার মন মস্তিষ্ক সদা সর্বদা সে চিন্তায় আচ্ছন্ন থাকে। কথা ও লেখনী দ্বারা তারই তাবলীগ করতে থাকে। তার হস্তপদ সেই উদ্দেশ্যের জন্যই সর্বদা দৌড়ঝাঁপ ও পরিশ্রম করে। নিজের সম্ভাব্য সকল উপায় উপকরণ একই উদ্দেশ্যে নিয়োগ করে। উদ্দেশ্য সাধনের পথে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলে সর্বশক্তি দিয়ে তার মোকাবিলা করে। এমনকি অবশেষে যদি প্রাণ বিসর্জন দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে তাতেও কোনরূপ দ্বিধা সংকোচ করে না। এর নামই হলো জিহাদ। আর এসব শুধু আল্লাহর সন্তুষ্টি নিমিত্তেই করা এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যেই করা ও সকল বাতিল দ্বীনের উপর আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে করাই হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। মুজাহিদের সামনে এ উদ্দেশ্য ছাড়া আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ ও জুয়া সম্পর্কিত এটা প্রথম নির্দেশ, যাতে শুধুমাত্র অপছন্দের কথা ব্যক্ত করেই ছেড়ে দেওয়া হয়েছে, যেন এটার নিষিদ্ধতা গ্রহণ করার মন মানসিকতা গড়ে ওঠে। অতঃপর মদ পান করে নামাজ পড়া নিষিদ্ধ হওয়ার ঘোষণা নাজিল হয়।
সবশেষে মদ ও জুয়া এমনি ধরনের অন্য সকল বস্তুই অকাট্যভাবে নিষিদ্ধ বলে ঘোষিত হয়। ওয়াস আলুনাকা আনিল ইয়াতামা, এই আয়াতে কোরআন মজিদে ইয়াতিমের অধিকার সংরক্ষণের ব্যাপারে বারবার কঠোর বিধানাবলী অবতীর্ণ হয়েছে এবং এই পর্যন্ত বলা হয়েছে যে ইয়াতিমদের মাল সম্পদের নিকটেও যেও না, এবং এও বলা হয়েছে যে যারা ইয়াতিমদের মাল সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা নিজেদের পেটে আগুন দ্বারা পূর্ণ করে। এরূপ কঠোর বিধান নাজিল হওয়ার পর সেসব লোক অত্যন্ত ভীত হয়ে পড়ে যাদের তত্ত্বাবধানে কোনো ইয়াতিম ছিল। তখন তারা ইয়াতিমদের পানাহার পর্যন্ত নিজেদের থেকে আলাদা করে দিয়েছে। এতখানি সতর্কতা অবলম্বনের পরেও তাদের ভয় ছিল যে কোথাও ইয়াতিমদের কোনো সম্পদ তাদের সম্পদের সাথে মিলে মিশে গিয়েছে কিনা। আর এজন্যই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জানতে চেয়েছে যে ইয়াতিমদের সাথে আমাদের আচরণের সঠিক পদ্ধতি কি। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। খ্রিস্টান জাতি আহলে কিতাব হলেও তাদের কোনো কোনো আকীদা বা বিশ্বাস মুশরিকদের অনুরূপ। তাদের অনেকে আল্লাহকে স্বীকার করে না এবং ঈসা মসিহ আলাইহিস সালামকেও নবী ও ইনজিলকে আল্লাহর কিতাব বলেও মানে না। আবার যারা এগুলো মানে তারাও ত্রিত্ববাদে বিশ্বাসী মুশরিক। হাত্তা ইউমিনু, যাকে প্রকাশ্যভাবে মুসলিম মনে করা হয় কিন্তু তার আকীদা কুফর পর্যন্ত গিয়ে পৌঁছেছে, তার সাথে কোনো মুসলিম নারী যার আকীদা বিশ্বাস যথার্থ মুসলমানদের আকীদার অনুরূপ, এমন নারীর বিবাহ বৈধ হতে পারে না। আজকাল অনেক মুসলমানই নিজেদের দ্বীন সম্পর্কে অজ্ঞতার কারণে এবং সামান্য কিছু আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চা করেই স্বীয় দ্বীনি আকীদা নষ্ট করে দেয়। তাই বিয়ে দেওয়ার পূর্বে ছেলের সঠিক দ্বীনি আকীদা আছে কিনা তার খোঁজ খবর নেওয়া পাত্রীর অভিভাবকদের উপর অবশ্যই কর্তব্য। উলাইকা ইয়াদউনা ইলান নার, তারা ডাকে জাহান্নামের দিকে। এটাই হলো মুশরিকদের সাথে বিবাহ শাদীর সম্পর্ক না রাখার ব্যাপারে কারণ ও যুক্তি। নরনারীর মধ্যে বৈবাহিক সম্পর্ক শুধুমাত্র যৌন সম্পর্ক স্থাপনের জন্যই নয়, বরং এটা একটা গভীর তামাদ্দুনিক বা সাংস্কৃতিক, চারিত্রিক ও হৃদ্যতার সম্পর্কও বটে। মুমিন ও মুশরিকদের মধ্যে যেখানে এরূপ সম্পর্ক বিদ্যমান, সেখানে এরূপ সম্ভাবনা যেমনি রয়েছে যে মুশরিক স্বামী বা স্ত্রীর উপর বা তার বংশ ও পরবর্তী বংশধরদের উপর ইসলামী আকীদা বিশ্বাস এবং ইসলামী জীবন পদ্ধতির প্রভাব পড়তে পারে।
তেমনি এমন আকাঙ্ক্ষাও রয়েছে যে মুশরিক স্বামী বা স্ত্রীর মন মানসিকতা, ধ্যান ধারণা ও আচার আচরণ মুমিন স্বামী বা স্ত্রীর আকীদা বিশ্বাসে প্রভাব ফেলতে পারে। শুধু এতটুকুই নয়, মুমিন স্বামী বা স্ত্রীর পরিবার, খানদান, পরবর্তী বংশধরও এতে প্রভাবান্বিত হতে পারে। আর এরূপ সম্ভাবনাই বেশি যে এরূপ দাম্পত্য জীবনের ফলে সেসব পরিবারে ইসলাম ও কুফরের সংমিশ্রণে এক অদ্ভুত ধরনের জীবনযাত্রা প্রতিপালিত হবে, যাকে অমুসলিমগণ যতই পছন্দনীয় মনে করুক না কেন, ইসলাম এটাকে এক মুহূর্তের জন্য গ্রহণ করতে প্রস্তুত নয়। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। অত্র আয়াত থেকে আমরা যা শিখতে পারি বা শিক্ষা গ্রহণ করতে পারি তা হচ্ছে, হিজরি সনের রজব, জিলকাদ, জিলহজ ও মুহররম এই 4 মাসে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হওয়া মুসলমানদের জন্য বৈধ ছিল না। তবে ইসলাম বিরোধীরা যদি উল্লেখিত মাসসমূহের মধ্যে মুসলমানদের উপর আক্রমণ করত, তাহলে প্রতি আক্রমণ করা মুসলমানদের জন্য বৈধ হতো। কোরআন মজিদে মদকে 3 পর্যায়ে হারাম করা হয়েছে। এ রুকুতে বর্ণিত আয়াতটি তার প্রথম পর্যায়। এতে শুধুমাত্র মদের অকল্যাণ সম্পর্কে আভাস দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্যায়ে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না। সূরা আন-নিসা 43 নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আমরা আরো শিখতে পারি তা হচ্ছে, সকল প্রকার জুয়াই মাইসিরের অন্তর্ভুক্ত এবং হারাম, লটারিও মাইসিরের অন্তর্ভুক্ত। আর এতিমদের ব্যাপারে যত্নশীল হতে হবে। তাদের সম্পদ কারো তত্ত্বাবধানে থাকলে তার যথাযথ হেফাজত করতে হবে। কোনো ক্রমে এতিমের সম্পদের যেন খেয়ানত না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমরা আরো শিখতে পারি তা হচ্ছে, মুমিন নারী পুরুষের সাথে মুশরিক নারী পুরুষের বৈবাহিক সম্পর্ক হতে পারে না। তাদের বাহ্যিক আচার আচরণ ও বেশভূষা যতই মনোমুগ্ধকর ও চমৎকার হোক না কেন, কারণ মুশরিকদের পরিণাম জাহান্নাম আর মুমিনদের পরিণাম হলো জান্নাত। আমরা আরো শিখতে পারি তা হচ্ছে, অত্র রুকুতে যেসব বিধি বিধান উল্লেখিত হয়েছে আল্লাহ তাআলা তা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। এসব বিধি বিধানে পরিবর্তন, পরিবর্তন অথবা কোনো অজুহাতে এসব বিধান অমান্য বা এর বিপরীত কিছু করার কোনোই অবকাশ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অত্র আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক অঙ্গনে এ সম্পর্কে সকলেরই সজাগ থাকার জন্য এবং এই আইনগুলো বাস্তবায়ন করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।